ক্যালিফোর্নিয়ার ভয়াবহ দাবানলের ঘটনা আগে থেকেই ভবিষ্যদ্বাণী করেছিল জনপ্রিয় অ্যানিমেটেড সিরিজ সিম্পসনস। সামাজিক মাধ্যমে কার্টুনটির একটি ভিডিও দিয়ে এমনটাই দাবি করা হচ্ছে। দাবানল নিয়ে সিম্পসনের ভবিষ্যৎবাণীর এই দাবিটি কতটা সত্য? সৈয়দ নওশাদের ডেস্ক রিপোর্টে বিস্তারিত।
গত আট জানুয়ারি থেকে যুক্তরাষ্ট্রের ক্যালিফোর্নিয়া অঙ্গরাজ্যের লস অ্যাঞ্জেলেসে শুরু হয় ভয়াবহ দাবানল। মাঝখানে দাবানল নিয়ন্ত্রণে আসলেও বাইশ জানুয়ারি থেকে আবারও শুরু হয় নতুন দাবানল। অঙ্গরাজ্যটির উত্তরে ইতিমধ্যে দশ হাজার একরেরও বেশি এলাকা আগুনে গ্রাস করেছে। এরই মধ্যে দাবানলকে ঘিরে সামাজিক যোগাযোগ মাধ্যমে একটি ভিডিও ব্যাপকভাবে ছড়িয়ে পড়েছে, যেখানে দাবি করা হচ্ছে আমেরিকান জনপ্রিয় অ্যানিমেটেড টেলিভিশন সিরিজ সিম্পসনস এ ঘটনাটি আগেই ভবিষ্যৎবাণী করেছিল। ভিডিওটির শুরুতে একটি আধুনিক শহরের দৃশ্য দেখা যায়, পরে দেখা যায় আগুন দ্রুত একটি শহরের দিকে ধেয়ে আসতে থাকে। ভিডিওটির শেষাংশে এই ক্যালিফোর্নিয়ার দাবানলের তুলনা বোঝাতে লস অ্যাঞ্জেলেসে অবস্থিত হলিউডের বিখ্যাত সাইন পোড়ার একটি দৃশ্য দেখানো হয়। তবে বাংলাদেশের রিউমার স্ক্যানার টিমের অনুসন্ধান থেকে জানা যায়, the Simpsons সিরিজে লস অ্যাঞ্জেলেসের দাবানল নিয়ে ভবিষ্যৎবাণী করার দাবিটি সত্য নয়। প্রকৃতপক্ষে সিরিজটির বিভিন্ন এপিসোডের ভিডিও ক্লিপ একসঙ্গে জুড়ে দিয়ে তৈরি একটি ভিডিওর মাধ্যমে আলোচিত দাবিটি প্রচার করা হচ্ছে। মূলত লিটল বিগ গার্ল শিরোনামে প্রচারিত the Simpsons কার্টুনের আঠারোতম সিজনের বারোতম এপিসোডের ভিডিও, সিম্পসনস বাইবেল স্টোরিজ শিরোনামে প্রচারিত এই কার্টুনটির দশতম সিজনের আঠারোতম এপিসোডের ভিডিও এবং Papa's got a brand new badge শিরোনামে প্রচারিত একই কার্টুনের তেরোতম সিজনের বাইশতম এপিসোডের দৃশ্য একসঙ্গে জুড়ে দিয়ে আলোচিত ভিডিওটি বানানো হয়েছে। এছাড়া ভিডিওর শেষাংশে দেখানো লস অ্যাঞ্জেলেসের বিখ্যাত হলিউড সাইন পুড়ে যাওয়ার দৃশ্যটিও ভিত্তিহীন। দাবানলের ঘটনায় হলিউড সাইন পুড়ে যাওয়ার কোনো ঘটনাই ঘটেনি। এই দাবি মূলত এআই নির্মিত ছবি ও ভিডিওর মাধ্যমে ইন্টারনেটে প্রচারিত হয়েছিল। Syed Naushad, Bijoy T V, news desk.